মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপারের স্বপ্নর দ্বিতীয় তলায় নুসাইবা ফ্যাশনস। এটি শুধু একটি শপ নয়, এটি একটি ওয়ান স্টপ ক্লোদিং সলিউশন। এখানে ছেলে মেয়েদের পোশাকের পাশাপাশি উন্নত মানের টেলারিং সুবিধাও রয়েছে। মেয়েদের জন্য দেশি বিদেশি স্টিচ ও আনস্টিচ থ্রি পিস ও গজ কাপড়, শাল, ওড়না, হিজাব থেকে শুরু করে ছেলেদের জন্য shirt, pant, T shirt, panjabi, undergarments, এমনকি ফর্মাল শার্ট প্যান্ট, টেলারিং সুবিধা পর্যন্ত সবই পাবেন এখানে। আর আদরের সোনামণিদের জন্য রয়েছে দারুণ সব কালারফুল কালেকশন। নিজের আর পরিবারের জন্য আরামদায়ক, মানসম্পন্ন পোশাক পেতে আজই চলে আসুন নুসাইবা ফ্যাশনে।
আমরা চেষ্টা করেছি ওয়ান স্টপ ক্লথিং সলিউশন, যেখানে আপনি আপনার পরিবারের সকল সদস্যের জন্য পোশাক সামগ্রী ক্রয় করতে পারবেন সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইন এবং অফলাইন দুইভাবে আমাদের কাছ থেকে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন। আমাদের ফেসবুক পেজে এবং সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা আমাদের অফার সম্বন্ধে জানতে পারবেন।